কোরআন শরীফ আছে সুরাইয়া সিনের মধ্যে পূর্ব জামানার একজন ব্যক্তি ইমানদার পুরা জাতি বেঈমান সবাই যখন তাকে ঘিরা ধরছে যে তুমি আমাদের এই মূর্তি পাথরের পূজা করো না কেন তখন তিনি বলছে সমস্ত জাতির মোকাবেলায় একজন ইমানদার সে বলছে অমালিয়ালা আবুদুল্লা দি অ ইলাইহি হিতুর হে আমার জাতি বলো কি তোমরা আমি কেন সেই আল্লাহর ইবাদত করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন আমি তার ইবাদত করবো না কেন অথচ তিনি তো আমাকে সৃষ্টি করেছেন অ ইলেই হিতুর যাউন এবং আমাকে তো তার কাছেই সকলকে আমাদের সবাইকে ফিরে যেতে হবে তো যেহেতু তিনি সৃষ্টি করলেন তার কাছেই ফিরতে হবে আমি তার গোলামি করব না কেন তো পুরা কম তাকে ধরে মাইরা শহীদ করে ফেলছে মেরে ফেলছে তো মৃত্যুর পূর্ব আদেশে ফেরেস্তা এই ইমানদার ব্যক্তিটার সামনে তার জান্নাত তার জান কবজ রুহু যাওয়ার আগ মুহূর্তে তুলে ধরছে তুলে ফেরেস্তা বলছে সামনে আইনা জান্নাত হে ইমানদার এই জান্নাতে ঢোক তখন এই এইমানদার বলছে কলাই হায় আমার জাতি যদি বুঝত জানতো যে তারা আমাকে হত্যা করে তারা লাভবান হয় নাই বরং আমারে আল্লাহ মাফ করে দিছে আর আল্লাহর সম্মানিত বান্দাদের অন্তর্ভুক্ত করে দিয়েছে বিমা গাফার আলী রব্বি আমারে তো আল্লাহ মাফ করে দিছে আমার তো জান্নাত দেখাই দিছে আমারে তো জান্নাতি সম্মানিত বান্দাদের অন্তর্ভুক্ত করে দিয়েছে অরানা মনে করছে মায়ের হত্যা করে ফেললাম কিন্তু তারা যদি জানতো দেখত যে দৃশ্য জান্নাত আমি দেখতেছি তাইলে তারা বুঝতো আহা আল্লাহ তো আমাকে আমি বানায় দিস এই জন্য ভাই আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছে আজকে তোমরা অনেক ছেলে পেলে সুস্থ সবল শরীর স্বাস্থ্য মেধা যৌবন সব ঠিক আছে মাতাল না সুস্থ মানুষ অথচ তোমাদের শত শত ছেলে পেলে পেলের আল্লাহ তালার কোন কথাই ধরেন হালাল হারাম জায়েজ না জায়েজ করণীয় বর্জনীয় কোন অনুভূতি নাই এক জন্তু জানুয়ারের মতো জীবন যে জানুয়ারের জীবনের মধ্যে কোন কোনটা বৈধ কোনটা অবৈধ হালাল কোনটা হারাম কোনটা মা কেও দেখে রাস্তার নারীকেও দেখে বনের দিকেও তাকায় মোবাইলের উলঙ্গ ছবির দিকেও তাকায় তাহলে এ তো হালাল হারাম কোনটার অনুভূতি নাই তো জানুয়ারের আখলা জন্তুর আখলা এই জন্য এটা বোঝা উচিত আল্লাহ তালা আমাদেরকে মানুষ বানিয়েছে ইন্না খালাক নাল ইনসানা আল্লাহ বলছে নিশ্চয় আমি মানুষ বানিয়েছি লাকাদ খালাক নাল ইনসানা আমি আল্লাহই মানুষ বানিয়েছি ফি আহসানি তকদিম সবচেয়ে সুন্দর আকৃতিতে সব কিছুতে শ্রেষ্ঠ বানাইছি আমি মানুষকে মানুষকে এই জন্য এই বাবারা আছেন জওয়ান ছেলে তোমরা আসো আমি আমরা সবাই এটা ভাবা উচিত যে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং আল্লাহ তালা আমাদেরকে অনর্থক বানান নাই আল্লাহ তালা বলছে আমি আমার প্রতিটা মানুষকে বান্দাকে শুনবার এবং দেখবার যোগ্যতা দিয়েছি এবং আমি প্রত্যেকটা মানুষের জন্য আমার হেদায়তের রাস্তা বলে দিয়েছি এরপরে আমি দেখতেছি ইম্মা একে তো তাকে আমি শরীরে চোখ নাক কান হাত পাও অঙ্গ দিয়েছি আবার আমার হেদায়তের দিয়েছি আমি নবী পাঠাইছি রসুল পাঠাইছি নবী রসুলদের পরবর্তী ওলামা বুজুগ আউলিয়া মশায়েখ তাদেরকেও পৃথিবীতে পাঠিয়েছি আমি আমার আসমানি কিতাব পাঠিয়েছি তাহলে সব ব্যবস্থাপনা দিছি এবার আমি আল্লাহ দেখতেছি ইмма শাকিরাম ওয়া কাফুরা আমার কোন বান্দা আমার প্রতি কৃতজ্ঞ আর আমার কোন বান্দা আমার প্রতি অকৃতজ্ঞ আল্লাহ বলেন অকৃতজ্ঞদের জন্য আমি জাহান্নামের আজাব রাখছি কৃতজ্ঞদের জন্য আমি জান্নাতের নিয়ামত রেখেছি সুবহানাল্লাহ ইন্না ইন্ন আবরা রাস্রবুন

কোন ধোকাबाज প্রতারক চোর ডাকাত চিন্তায়কারী অবৈধ সম্পদ উপার্জনকারী এই না ফরমান বুদ্ধিমান না কোনো মদখুর গাজাখোর নেশাকোর কোন নারী লুই চরিত্রহীন যুবক তুমি বুদ্ধিমান না ইউ খাদিউন আল্লাহ ওয়াল্লাদিন আমানু ওয়া মা ইয়খদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া আল্লাহ তালা বলে যারা মুনাফিক যারা মুখে দাবি করে মুসলমান কিন্তু যারা কর্মে মুনাফিক যারা নিজেদেরকে জবানে বলে মুসলমান আল্লাহ বলে মুখে তো বলে আমি আল্লাহরে মানি আখেরতকে মানি আল্লাহ বলে আমি বলি ইমানদার নয় মুনাফিক কর্মে তো প্রমাণ হলো না তো আল্লাহ তালা বলেন ওরা ভাবতেছে আমি আল্লাহকে ধোকা দিচ্ছে ওরা মনে করতেছে আমার ইমানদার প্রকৃত যারা ইবাদতওয়ালা বান্দা তাদেরকে ধোকা দিচ্ছে আল্লাহ বলে না শুনো বেঈমান মুনাফিক তুমি মূলত তোমার নিজেকে ধোকা দিচ্ছ তুমি বুঝতেছো তুমি তোমাকে ধোকা দিচ্ছ তোমার কারণে নামাজি আটকিবে না তোমার কারণে সেজদাওয়ালা আটকাবে না কোন ইমানদার আটকাবে না ঠিকই তুমি আটকাই যাবে ঠিকই তুমি আটকাই যাবে এই জন্য আমরা প্রত্যেকেই এই প্রতিটা ওয়াজ ছোট বড় প্রত্যেকটা মাহফিলের বয়ানের এটা একটা মূল ফিকির এই ছোট বড় যত ওয়াজ হয় ওয়াজ মানে নসিহত এই উপদেশের মাকসাদ কলিজার পরিবর্তন জিন্দিগির পরিবর্তন নিজের মধ্যে ভাবনা আসা বিবেককে কাজে লাগান বিবেককে কাজে লাগান যদি কারো কাছে হালাল হারামের পার্থক্যই না থাকে সে আর মানুষ থাকে না সে আর মানুষ থাকে না সে জানোয়ারে রূপান্তরিত হয় কারণ একমাত্র জানোয়ারের স্বভাব এটা যার মধ্যে হালাল হারামের কোনো অনুভূতি নাই পাক না ফাকের কোনো অনুভূতি নাই পবিত্রতা অপবিত্রতার কোনো অনুভূতি নাই এর জানোয়ারের রাখো এই জন্য তোমরা যে সমস্ত ছেলে পেশাব পায়খানার পরে ঢিলাকুলুক টয়লেট পেপার ব্যবহার করো না ঠিক মতো পবিত্র হও না তোমার এই আখলাক জানোয়ারের আখলাক কুত্তা বিলার আখলাক এটা কুকুর বিড়ালের রাখলাক এটা ইনসানের আখলাক হইতে পারে না কারণ পশু এবং জন্তু জানোয়ার তার মধ্যে হালাল হারাম পাক না ফের অনুভূতি নাই কুকুর না ঠেঙ্গাল করে চলে যায় কিন্তু একজন ইনসান মানুষ হবে কেন এই জন্য ধীরে ধীরে অসংখ্য মুসলমান আজকে আহা টাকা রোজগার করে মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু তার মনের মধ্যে এলো আমি আমার জি সংসারের লেগিয়া এই কষ্টটা করতেছে কিন্তু যাদের জন্য কষ্ট করতেছে তাদের চরিত্র তাদের আখলা তাদের ইমান তাদের আমলের ব্যাপারে ওনার কোনো মাথা ব্যথাই নাই উনি এমনি বলে কষ্ট করতেছে। তার সোফার লাগিয়া কষ্ট করতেছেন আপনি একটা টাইলসওয়ালা বিল্ডিং এর জন্য কষ্ট করতেছেন আপনি বিশ্বতক জমি কেনার জন্য কষ্ট করতেছেন আপনি গোস্ত দিয়া ভাত খাইতেন কষ্ট করতেছেন আপনি মূলত সন্তানের জন্য কষ্ট করেন নাই বিবির জন্য কষ্ট করেন নাই সন্তান এবং বিবির জন্য যদি কষ্ট কেউ করে থাকে তো সেটা তার ইবাদত তার আমল তার বন্দিগি তার আখরাতের জন্য যদি কষ্ট করে সেটাকে বলে কষ্ট সেটাকে বলে কষ্ট আর নাই তো আর নাই তো এটা ভুয়া কথা ভুয়া কথা ভুয়া কথা আপনি সারাটা দিন মাথার গাম পায়ে ফেললেন টাকার জন্য পাঁচশটা টাকার জন্য আর আপনার সন্তান নামের এই হাইওয়ান সে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে নামাজ পড়ে না এই জানুয়ারের জন্য উপার্জন করছেন এই জানুয়ারের জন্য নি কামাই রোজগারি করলেন এই হাইওয়ানের জন্য নি বিল্ডিং করলেন এ তো মানুষ নামের জানোয়ার ও তো মানুষ নামের কুকুর এই পশুর জন্য কি দরকার ছিল রোজগার করার সে যেহেতু সব গুণা নাফরমানি অসভ্যতা করতে পারে তাহলে তারে তার হাতে ছেড়ে দেন যেহেতু তুই সবই পারস বেটা নারীও দেখতে পারো ছবিও দেখতে পারস উলঙ্গ নাচও দেখো তুমি যেহেতু আল্লাহও চেনো না রসুলও চেনো না সেজদাও চেনো না নামাজও চেনো না তো তুমি জানো তোমারে ছেড়ে দাও তারে যে তারে তার হাতে ছেড়ে দাও যা বেটা